অনার্স ভর্তি পরীক্ষায় 50 দিনের সিলেবাস শেষ, অনলাইন পরীক্ষা দিবা তোমরা বেশ কয়েকটা, তার সাথে রিভিশন প্ল্যানিং থাকছে। ওভারঅল 50 দিনের একটা প্রপারলি প্ল্যানিং আমি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা অনুসরণ করলে ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় তুমি 100 মার্ক নিশ্চিত করতে পারবা। 100 মার্কের মধ্যে কত পাবা সেটা আসলে তুমি ভালো জানো, বা ট্রাই করবা মিনিমাম 80-90 রাখার জন্য। তো চলো, তোমাদের মূলত এই সাবজেক্টগুলো পড়তে হবে, আর পুরো প্ল্যানিং আমি তোমাদের জন্য সাজিয়ে রেখেছি, পুরো ফর্মুলা ফরম্যাট আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। চলো ভিডিওটা শুরু করি। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe এবং ফলো করো না, আমাদের সাথে করে যুক্ত থাকো। আর অলরেডি যারা আমাদের কোর্সে যুক্ত হচ্ছে তাদেরকে অনেক শুভকামনা, বাট যারা কোর্সে যুক্ত হতে চাও বিস্তারিত দেখে নাও, চাইলে এখন অনেক সময় আছে যুক্ত হয়ে যেতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে তুমি এই যে অনলাইন পরীক্ষা আমরা ব্যবস্থা করে দিব, তোমাদের পিডিএফ শিট দিচ্ছি যা তুমি নিয়মিত পড়বা। এছাড়া তোমাদের পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন সব কিছু তুমি আমাদের কোর্সের মধ্যেই পাচ্ছ, মাত্র 230 টাকা। সো যুক্ত হয়ে যায়, অলরেডি কয়েক হাজার শিক্ষার্থী যুক্ত হয়েছে। তো এবার আমরা কথা বলি, তোমাদের আগে জেনে নাও যে তোমাদের কী কী পড়তে হবে। দেখো, তোমাকে পড়তে হবে বাংলা, তোমাকে পড়তে হবে প্রথম বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, সাধারণ জ্ঞান, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা 4টা বিষয় পড়বা, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান, গণিত। আর মানবিক শিক্ষার্থীরা টোটাল 9টা বিষয় পড়বা, ইতিহাস, অর্থনীতি, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, পরিণতি, ভূগোল। আর একটা হচ্ছে তোমার এখানে কি আসবে, মনোবিজ্ঞান। কি আসবে, একটু লিখে দেই, মনোবিজ্ঞান। এইগুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে। টোটাল আমাদের যদি আমাদের কোর্সে যুক্ত, তোমরা এই 9টা বিষয় শিট পাবা, ঠিক আছে, যেখানে 3-4 হাজার এমসিকিউ আছে। আর এই তিনটা সাবজেক্ট এমসিকিউ সবচেয়ে বেশি, কারণ এখানে প্রায় 60 মার্ক আসবে তিনটা সাবজেক্ট থেকে। তাই এগুলো থেকে এমসিকিউ বেশি পাবে। আর গ্রুপ সাবজেক্ট থেকে এমসিকিউ একটু কম বাসে, প্রত্যেকটা থেকে 25টা 30টা করে এমসিকিউ, মানে গুরুত্বপূর্ণ টপিকগুলো। ব্যবসা শিক্ষার্থীরা হচ্ছে হিসাব বিজ্ঞান, সংগঠন, উৎপাদন, ফিনান্স থেকে তোমরা মূলত কোশ্চেনগুলো পরীক্ষায় পাবা। ওভারঅল এইগুলো তোমাকে পড়তে হবে, তুমি যে ডিপার্টমেন্টের স্টুডেন্ট হও না কেন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবাইকে পড়তে হবে। চলো এবার একটু কথা বলি কীভাবে কি পড়তে পারো। আমার মূল কথা হচ্ছে, শোনো, তোমাদেরকে পড়া শুরু করে দিতে হবে। এখন তুমি যেভাবে পড়া শুরু করতে চাও, তোমার পড়া শুরু করার অনেকগুলো উপায় তুমি পাবা, বাট তোমার জন্য কোনটা কার্যকরী সেটা তুমি তোমার জায়গা থেকে বেছে নিবা। বাট তোমাদেরকে আমি একটা ফর্মুলা আগে ফার্স্ট দেখাচ্ছি, তুমি খেয়াল করো। এখানে আমরা দেখাচ্ছি ফার্স্ট ডে, আমরা এখানে 1 ডে থেকে শুরু করে এখন 50 ডে পর্যন্ত প্ল্যানিংটা শেয়ার করছি। সেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আমরা রেখেছি, মানে প্রথম দিন তুমি তিনটে বিষয় কীভাবে পড়বা, তবে কীভাবে পড়বা, এখানে দুইটা ফরম্যাট আছে। এক হইতে পারে তুমি টানা 10 দিন শুধু বাংলা প্রথম পত্রই পড়ো, টানা 10 দিন, সকাল বিকাল রাত। আবার এমন হইতে পারে যে তুমি টানা 10 দিন প্রথম পত্র বাংলা পড়ো, সকালে, বিকালবেলা তুমি ইংরেজি পড়ো, রাত্রেবেলা সাধারণ জ্ঞান পড়ো, অথবা বাংলা সকালে পড়ো, ইংরেজি বিকালবেলা পড়ো, রাত্রেবেলা বাংলা বা ইংরেজির সাথে সাধারণ জ্ঞান আরেকটু পড়ো, ঠিক আছে? যেভাবে হোক এটা টার্গেট রাখো যে বাংলা আমি আজকে সকালবেলা আমি 100 এমসিকিউ বাংলা পড়বো, ইংরেজি আমি 50টা এমসিকিউ দেখে যাবো, সাধারণ জ্ঞান আমি 100 এমসিকিউ পড়বো, এরকমভাবে এটা টার্গেট করো। আবার ঠিক এরকমভাবে তুমি টানা হয় বাংলা 10 দিন টানা পড়বা, তাহলে বাংলা প্রত্যেকদিন তুমি 200 করে এমসিকিউ পড়ো, শুধু বাংলা 200 এমসিকিউ পড়ো যদি শুধু বাংলা পড়তে চাও, ঠিক আছে? শুধু বাংলা 200 এমসিকিউ যে কোনোভাবে সলভ করো, ট্রাই করো পড়ার জন্য, ওকে? দেন যদি তুমি ইংরেজি পড়তে চাও শুধুমাত্র 100 বা যেহেতু ইংরেজির এমসিকিউ খুবই কম আছে, সো ইংরেজিতে 120টা বা 150টা এমসিকিউ পড়া ট্রাই করো অথবা 100 পড়া ট্রাই করো। সাধারণ জ্ঞান তুমি মিনিমাম 200 এমসিকিউ প্রতিদিন পড়া ট্রাই করো যদি শুধু সাধারণ জ্ঞান পড়ো। বাট আমি বলবো যদি তুমি বোর ফিল করো যে এক টপিক পড়তে পড়তে বারবার, তাহলে সকালবেলা বাংলা, বিকালে ইংরেজি, রাতে সাধারণ জ্ঞান সহ এভাবে টোটাল 200 এমসিকিউ কম্বিনেশন করে প্রত্যেকদিন 200-250 এমসিকিউ পড়া ট্রাই করো, ঠিক আছে? সো দেখা যায় অনেকদিন 150 হবে, কোনো দিন 250 হইতে পারে, কোনো দিন 120 হইতে পারে, কোনো দিন 220 হইতে পারে। সেই জায়গা থেকে তুমি মানে একটা অ্যাভারেজ রাখার ট্রাই করো বা টার্গেট রাখো যে আমি এইভাবে সলভ করবো। এবং এই যদি এই ফরম্যাটটা অনুসরণ করো তাহলে টানা তোমাকে 30 দিন পর্যন্ত আমি এই ফরম্যাটটাই অনুসরণ করতে বলবো তোমাকে। আমি টানা 30 দিন, দেখতে পাচ্ছ 30 ডে পর্যন্ত তুমি এই ফরম্যাট অনুসরণ করো, কারণ তাহলে তুমি দেখবা যে তোমার সলভ হচ্ছে। ধরো যদি প্রত্যেকদিন তুমি যদি 100 করে ধরো নাও যে তুমি এখানে বাংলা পড়তেছো, প্রতিদিন 100 করে পড়তেছো, তাহলে তোমার 30 দিনে কত হয়? 3000 এমসিকিউ কিন্তু হয়ে যাচ্ছে, মানে হিউজ এমসিকিউ হচ্ছে। 3000 এমসিকিউ কি বাংলায় আছে? নাই, কিন্তু আমাদের শিটেও তুমি 3000 এমসিকিউ পাবা না। বাট তারপর তুমি রিভিশনও দিতে পারছো। ধরো প্রতিদিন তুমি 50 করে পড়লো, 1500 এমসিকিউ পড়ছো। ইংরেজির ক্ষেত্রেও তুমি যদি প্রতিদিন 50 করে পড়ো, তুমি কত এমসিকিউ পড়ছো তুমি হিসেব করো 30 দিনে। সাধারণ জ্ঞানও তাই। সো এই জিনিসটা তুমি কন্টিনিউ করো জাস্ট যে কদিন আছে, এখনও প্রায় 2-2.5 মাস টাইম আছে। সো যা অনেকে বুঝতেছো না যে এখনও শুরু করলে পারবো কি না, অবশ্যই পারবে, এত টাফ কিছু কোশ্চেন না। তোমরা যদি একটু পরিশ্রম করো ইনশাল্লাহ সব সম্ভব। এটা এই সিলেবাস তুমি এক মাসে সলভ করতে পারবা। বাট আমি তোমাদেরকে 50 দিনের প্ল্যানিং এই কারণে শেয়ার করছি যাতে করে তোমরা বুঝতে পারো। সো বল টানা 50টা দিন তুমি এটা 30টা দিন তোমরা এটা কন্টিনিউ করো, বা এমনও করতে পারো যে প্রথম 10 দিন বাংলা, পরের 10 দিন ইংরেজি, পরের 10 দিন সাধারণ জ্ঞান। বা ইংরেজি যদি এটা কঠিন মনে হয় তাহলে প্রথম 10 দিন বাংলা, দ্বিতীয় 10 দিন সাধারণ জ্ঞান, তৃতীয় 10 দিন ইংরেজি, এভাবেও তোমরা করতে পারো, ঠিক আছে? করার পরে তুমি যখন নিচের দিকে আসবা, তারপরে তুমি এখানে পাবা পদার্থবিজ্ঞান তুমি 4 দিন পড়ো, হিসাব বিজ্ঞান তুমি 4 দিন পড়ো, মানবিক শিক্ষার্থী অর্থনীতি 2 দিন পড়ো, ইতিহাস 2 দিন পড়ো। কারণ মানবিক যদি অনেকগুলো সাবজেক্ট, 9টা সাবজেক্ট, সো তোমাকে ওভারঅল এইভাবে আগাইতে হবে। পদার্থ 4 দিন, আশা করি 2 দিন পড়বো প্রথম পত্র, 2 দিন পড়বো দ্বিতীয় পত্র। হিসাব বিজ্ঞানে প্রথম পত্র 2 দিন পড়বো, যদি তোমার থাকে 10টা অধ্যায়, তাহলে হিসাব বিজ্ঞানে প্রত্যেক দিন তুমি 5টা অধ্যায় পড়ো, খুব বেশি এমসিকিউ না কিন্তু।
প্রথম পত্র পড়বা 2 দিন, দ্বিতীয় পত্র 2 দিন। অর্থনীতি প্রথম পত্র একদিন পড়বা, দ্বিতীয় পত্র একদিন পড়বা। ইতিহাস প্রথম পত্র একদিন পড়বা, দ্বিতীয় পত্র একদিন পড়বা। রসায়নের ক্ষেত্রে 2 দিন পড়বা, রসায়ন ফার্স্ট পেপার, রসায়ন সেকেন্ড পেপার পড়বা দ্বিতীয় 2 দিন। সংগঠন 2 দিন পড়বা, ফার্স্ট পেপার 2 দিনে সলভ করবা, এখানে আবার 2 দিনে সলভ করবা সেকেন্ড পেপার। পৌরনীতি পড়বা, প্রথম দিন তুমি ফার্স্ট পেপার কমপ্লিট করে ফেলো, দ্বিতীয় দিন সেকেন্ড পেপার, কারণ পৌরনীতি খুব বেশি এমসিকিউ নাই। ইসলাম ইতিহাস আমাদের শিটগুলো দেখবা যে খুব বেশি এমসিকিউ নেই, 25টা 30টা করে এমসিকিউ। হয়তো বা দেখা যায় যে তোমার 200-300 এমসিকিউ একবারে সলভ করতে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, বাট এমসিকিউ কিন্তু খুব বেশি টাফ না। ফিজিক্সের এমসিকিউ, অ্যাকাউন্টিংয়ের এমসিকিউ যতটা টাফ, এখানে কিন্তু অত টাফ না, সো খুব দ্রুত সলভ করতে পারবা। তো এইরকমভাবে যে জীববিজ্ঞান 4 দিন, ফিনান্স 4 দিন, যুক্তিবিদ্যা 2, সমাজকর্ম 2 দিন, গণিত তোমার হচ্ছে যেখানে আমরা মূলত গণিতটা মনে হয় একটু মিস গেছে, ওকে, এখানে গণিতটা আমরা একটু রাখি, ওকে, গণিত 4 দিন, উৎপাদন 4 দিন, সমাজকর্ম 2 দিন, আর এখানে হয়তো বা মনোবিজ্ঞান বা কোনো একটা সাবজেক্ট তোমরা ধরে নাও, গেস করো, ঠিক আছে, অথবা আরও হয়তো কোনো একটা সাবজেক্ট থাকতে পারে, সেই সাবজেক্টটা তোমরা এখানে মনে করো, ওকে। আমি এখানে মনোবিজ্ঞানই ঢুকাই দিচ্ছি। মনোবিজ্ঞান ধরে নাও যে তোমরা 2 দিন 2 দিন করে পড়ছো মানবিকের শিক্ষার্থীরা, কথা বলছি এইরকমভাবে তোমরা প্রিপারেশন নাও। আর সবার শেষে এসে অনলাইন পরীক্ষা দাও, রিভিশন দাও, মডেল টেস্ট দাও। আমি আবারও বলতেছি, তোমাদের এই পয়েন্টটা আমি একটু ক্লিয়ার করে দিই। আমাদের কোর্সে যুক্ত হচ্ছে যারা, তোমাদের আমরা অনলাইন পরীক্ষা শেষের দিকে নিব। তোমাদের শেষের দিকে আমরা প্রায় 10 থেকে 12টা অনলাইন পরীক্ষা নিব আমাদের কোর্সের স্টুডেন্টদের জন্য, ওকে। অনলাইনে আমরা ওদেরকে এমসিকিউ দিব, 100 এমসিকিউ, ওরা সেটা সলভ করে আমাদেরকে দিবে কত কে কত অ্যান্সার পারছে, সেগুলো আমরা ওদেরকে জানিয়ে দিব। তার সাথে রিভিশন দিবা, যেগুলো এতদিন পড়েছো সেগুলো রিভিশন দাও। এখন দেখবে রিভিশন দিতে বেশি দিন টাইম লাগবে না। আর মডেল টেস্ট যতগুলো আছে সেগুলো সলভ করবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন মডেল টেস্ট আমাদের ফেসবুক পেজও দেওয়া আছে, আবার আমরা আমাদের গ্রুপও শেয়ার করে দিব মডেল টেস্টগুলো, সেগুলো তোমরা পারলে একটু সলভ করে যাবা, কেমন? তো আশা করি পুরো বিষয়গুলো বুঝেছো এবং এখান থেকে তোমাদের ইনশাল্লাহ এভাবে তোমরা পড়ো ভালো কিছু হবে। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।